আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার পর বেল আইকনটা ক্লিক করে দেবেন আর অবশ্যই তিনটা ভিডিও দেখবেন, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও। তাহলে ইউটিউব আপনার বন্ধু কেটে নিতে পারবে না, অর্থাৎ আমার বন্ধুও কেটে নিতে পারবে না। এটা ফেসবুকের নতুন আপডেট। কিন্তু আপনি যদি শুধু সাবস্ক্রাইব করে চলে যান তাহলে ইউটিউব বন্ধু কেটে নেবে, আপনার চ্যানেলে ও সমস্যা হবে। এর জন্য বলেছি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ক্লিক করে দিবেন। বেল আইকনটা ক্লিক করে দেওয়ার পর তিনটা ভিডিও দেখবেন, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, যেই ভিডিও হোক তিনটা ভিডিও দেখবেন। অবশ্যই গঠনমূলক প্রশ্ন করবেন, তাহলে পার্মানেন্ট বন্ধু হয়ে যাবেন, না হলে কিন্তু ইউটিউব বন্ধু কেটে নেবে। সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। কয়েকদিন থেকে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য লাইভে আসতে পারিনি। আজকে একটু ফিরে আসি, এই জন্য লাইভে চলে এসেছি। সবাই লাইভে চলে আসেন। করে দেন, সাবস্ক্রাইব করে দেওয়ার পর বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই তিনটা ভিডিও দেখবেন, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, গঠনমূলক প্রশ্ন করবেন। এতে ইউটিউব পার্মানেন্ট বন্ধ করে নেবে। কিন্তু শুধু সাবস্ক্রাইব করে চলে যাবেন আর বেল আইকনটা ক্লিক করে দিবেন না। একটা ভিডিও দেখবেন বা দুইটা ভিডিও দেখবেন, তারপর চলে যাবেন। কিন্তু এরকম করলে আপনার বন্ধু কেটে নেবে, এরকম করলে আপনার বন্ধু কেটে নেবে, ইউটিউব আপনার বন্ধু কেটে নেবে। সবার ক্ষেত্রে তাই ইউটিউবে এটা নতুন আপডেট। অবশ্যই আমার লাইভটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই তিনটা ভিডিও দেখবেন সবাই। আপনি যেই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন সবার ক্ষেত্রে তাই বলেছি, সবার চ্যানেলে গিয়ে আগে প্রথমে সাবস্ক্রাইব করে দিবেন, তারপর বেল আইকনটা ক্লিক করে দিবেন। বেল আইকনটা ক্লিক করে দেওয়ার পর অবশ্যই তিনটা ভিডিও দেখবেন, লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, তিনটা ভিডিও দেখবেন, গঠনমূলক প্রশ্ন করবেন। তাহলে ইউটিউব আপনার বন্ধু কেটে নিতে পারবে না। কিন্তু শুধু সাবস্ক্রাইব করে চলে যাবেন, দুই একটা ভিডিও দেখবেন, এরকম করলে কিন্তু ইউটিউব আপনার বন্ধু কেটে নেবে। এরকম করলে ইউটিউব আপনার বন্ধু কেটে নেবে। এটা কেউ জানে না ইউটিউব, এটা নতুন আপডেট। সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, লাইভটা লাইক করে দেন আর অবশ্যই কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। আমি অনেক অসুস্থ, তারপর লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আমার অনেক সমস্যা, অনেক অসুস্থ, কিন্তু আপনাদের সাথে কথা বলতে আসলাম। আপনারা কেমন আছেন, কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করে যান, সবাই কমেন্ট করে যান। আমি বারবার বলেছি আপনাদের, আমি বারবার বলেছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বারবার বলেছি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর বেল আইকনটা ক্লিক করে দেবেন। বেল আইকনটা ক্লিক করে দেওয়ার পর অবশ্যই তিনটা ভিডিও দেখবেন, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও। তারপর গঠনমূলক প্রশ্ন করবেন, তারপর আপনি পার্মানেন্ট বন্ধু হয়ে যাবেন আমার ইউটিউবে। কিন্তু আপনি সাবস্ক্রাইব করে শুধু চলে যাবেন, এরকম করলে কিন্তু ইউটিউব বন্ধ করে নেবে না, হয়তো বন্ধ করে নেবে, লিস্টে দেখতে পারবেন, কিন্তু পরে আনসাবস্ক্রাইব করে দিবে। এটা সবার ক্ষেত্রেই হচ্ছে, এটা সবার ক্ষেত্রেই হচ্ছে। সবাই উড়াধুরা কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন, সবাই উড়াধুরা কমেন্ট করেন। আটত্রিশটা ফটোটা রাতে কিউটে রাতে। আমি ভালো, আমি ভালো। আপনি কোথা থেকে বলছেন? আমি জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা থেকে বলছি। আপনি কোন জায়গা থেকে বলছেন? সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইভটা লাইক করে দেন, লাইভটা লাইক করে দেন। আপনাদের বারবার বলতেছি, আপনাদের বারবার বলতেছি। হ্যালো বলছেন, হ্যাঁ ভাইয়া বলেন। খোরশেদ আলম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইভটা লাইক করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পর বেল আইকনটা ক্লিক করে দিবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন। সবাই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ক্লিক করে দিবেন। অবশ্যই তিনটা ভিডিও দেখবেন, দুইটা কিংবা তিনটা লং ভিডিও দেখবেন, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক দেখবেন, দেখে তার গঠনমূলক প্রশ্ন করবেন, গঠনমূলক প্রশ্ন করবেন। সবাই আমার কমেন্টে লেখা যান, সবাই আমার কমেন্টে লেখা যান। বন্ধু যদি চান তাহলে আমার লাইভে চলে আসেন, কারণ আমার আপুরা এমন ভালো আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার চ্যানেলে কিছু কিছু আপুরা আছে মাশাআল্লাহ, তারা অনেক ভালো।
সবাই উড়াধুরা কমেন্ট করেন। আমার আপুরা কই গেল? সবাই উড়াধুরা কমেন্ট করেন। আমি অনেক অসুস্থ, তারপরে আপনাদের সাথে কথা বলতে লাইভে চলে আসলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটা লাইক করে দিবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর বেল আইকনটা ক্লিক করে দিবেন। শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক দেখবেন, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দুই একটা ভিডিও দেখে কমেন্ট করে চলে যাবেন না, একটু রেস্ট নেন। রেস্ট, হ্যাঁ রেস্ট তো নিচ্ছি, রেস্ট নিচ্ছি, কিন্তু হচ্ছে না। আমার প্রচুর অ্যালার্জি, আমার প্রচুর অ্যালার্জি, এজন্য সমস্যা, আমার অনেক সমস্যা হচ্ছে, কিন্তু আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য চলে আসলাম। আমার কিছু কিছু আপুদের সাথে কথা না বললে আমার ভালো লাগে না। আমার চ্যানেলে কিছু কিছু আপু আছে মাশাআল্লাহ, তারা অনেক ভালো। সবাই উড়াধুরা কমেন্ট করেন, সবাই উড়াধুরা কমেন্ট করেন। কে কোন জেলা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যান। কে কোন জেলা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যান। কে কোন জেলাতে লাইভটা দেখছেন সবাই বলে যান। টুম্পা সরকার, আপনি কোথা থেকে বলছেন? হ্যাঁ আপু, আমি জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা থেকে বলছি, বাংলাদেশ থেকে। করব না। Thank you, thank you, thank you. আমি নদিয়া ভোলার কৃষ্ণ কৃষ্ণনগর। ও আচ্ছা আপু, ধন্যবাদ আপু। আপনি আমার লাইভে আজকে নতুন মনে হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটা লাইক করে দেবেন। টুম্পা আপু, আপনি একটা কাজ করবেন, আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, যেন আমি পরবর্তীতে আপনাকে ইয়ে সাবস্ক্রাইব করে দিতে পারি, আমার বন্ধু করে নিতে পারি, আমার বন্ধু করে নিতে পারি। আমি অনেক অসুস্থ, তারপরও কথা বল, আমি ইন্ডিয়া থেকে দেখি। Thank you আপু, thank you, thank you আপু, thank you আপু। আপু আপনি কেমন আছেন? টুম্পা, আমি ইন্ডিয়া থেকে। টুম্পা আপু, টুম্পা আপু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওতে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, যেন আমি পরবর্তীতে আপনার ভিডিওতে যাই দেখতে পারি, আপনার ভিডিও দেখতে পারি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আপু ভালো আছি, কিন্তু আমি একটু অসুস্থ, আমার প্রচুর পরিমাণ অ্যালার্জি হয়েছে। লাইক সাবস্ক্রাইব ডান। হ্যাঁ আপু, টুম্পা আপু, আপনি হ্যাঁ অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, যেন আমি পরবর্তীতে আপনাকে সাপোর্ট করতে পারি, আপনার চ্যানেল আপনার চ্যানেলে গিয়ে আপনার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারি। আপু শুধু সাবস্ক্রাইব করে চলে আসবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তারপর অবশ্যই তিনটা ভিডিও দেখবেন, তিনটা অথবা দুইটা ভিডিও দেখলেই হলো। শর্ট ভিডিও দেখবেন, কারণ শর্ট ভিডিওতে অত সময় নেয় না। শর্ট ভিডিও দেখবেন, দেখে গঠনমূলক প্রশ্ন করবেন, শুধু সাবস্ক্রাইব করে চলে আসবেন এমন করলে হয় না আপু। এমন করলে ইউটিউব বন্ধু কেটে নেয়, ইউটিউব বন্ধু কেটে নেয়, আমাদের ইউটিউব বন্ধু কেটে নেয়।
সবাই আমার লাইভে জয়েন হন, সবাই আমার লাইভে জয়েন হন, সবাই আমার লাইভে জয়েন হন, সবাই আমার লাইভে জয়েন হন। লাইভটা লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সব আপু চলে আসেন লাইভে, সব আপুরা চলে আসেন, সবাই আমার লাইভে চলে আসেন, সবাই আমার লাইভে চলে আসেন। নতুন নতুন বন্ধু নিতে চাইলে আমার লাইভে চলে আসেন, নতুন নতুন বন্ধু নিতে চাইলে আমার লাইভে চলে আসেন। কয়েকদিন থেকে আমি ভিডিও দিতে পারিনি, লাইভেও আসতে পারিনি, আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্যে আজকে একটু সুস্থ বোধ করেছি, এই জন্য আপনাদের সাথে লাইভে কথা বলতে চলে আসলাম। সবাই লাইভে জয়েন হন। টুম্পা আপু thank you আপু, আপনাকে thank you. আপনি কিন্তু অবশ্যই আমার ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে যাবেন, যেন আমি পরবর্তীতে আপনার কমেন্ট দেখে আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি। অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন আপু। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি মিথ্যা কথা বলি না আপু, আমার আমার কমেন্টে দেখে আসবেন। আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি অন্যদের সাহায্যই করি, কারণ আমি চাই প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ুক, প্রত্যেকটা মেয়ে যেন নিজের পায়ে দাঁড়ানো উচিত, প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত। নিজের ইচ্ছা পূরণের জন্য যেন কারোর কাছে না হাত পাততে হয়। সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পর বেল আইকনটা প্রেস করে দিবেন। তারপর দুই তিনটা ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন, দেখে গঠনমূলক প্রশ্ন করবেন। করার পর একটা গঠনমূলক প্রশ্ন করবেন, এতে ইউটিউব আপনাকে পার্মানেন্ট বন্ধু করে নেবে। শুধু সাবস্ক্রাইব করে দুই একটা ভিডিওতে কমেন্ট করে চলে যাবেন, এমন করলে কিন্তু ইউটিউব বন্ধু কেটে নেবে। এটা সবার ক্ষেত্রে হচ্ছে। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা নতুন যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, যেন আমি পরবর্তীতে আপনাদের সাবস্ক্রাইব করে দিতে পারি। সবাই লাইভে জয়েন হয়ে যান। কে কে আছেন লাইভে, কে কে আছেন লাইভে বলে যান, কে কে আছেন লাইভে বলে যান। সবাই উড়াধুরা কমেন্ট করেন, সবাই উড়াধুরা কমেন্ট করেন।
দুইটা হোক কিংবা একটা হোক শর্ট ভিডিও পুরাটা দেখবেন, তারপর কমেন্ট করবেন, এতে ইউটিউব পার্মানেন্ট তারপর কমেন্ট করবেন, এতে ইউটিউব পার্মানেন্ট বন্ধু করে নেবে। কিন্তু সাবস্ক্রাইব করে শুধু দু একটা কমেন্ট চলে যাবেন, এরকম করলে ইউটিউব বন্ধু কেটে নেই ভাইয়া। এই জন্য বলি। হ্যাঁ ভাইয়া, অবশ্যই টুম্পা আপু, জুয়েল খান ভাই, অবশ্যই আমার ভিডিওতে গঠনমূলক প্রশ্ন, গঠনমূলক কমেন্ট করে যাবেন, যেন আমি পরবর্তীতে আপনাকে সাপোর্ট করতে পারি, পরবর্তীতে আপনাকে সাপোর্ট করতে পারি, পরবর্তীতে আপনাকে সাপোর্ট করতে পারি। সবাই উড়াধুরা কমেন্ট করে যান, লাইভে কে কে আছেন সবাই উড়াধুরা কমেন্ট করে যান, সবাই উড়াধুরা কমেন্ট করে যান, সবাই উড়াধুরা কমেন্ট করে যান, সবাই উড়াধুরা কমেন্ট করে যান। অবশ্যই আমি বারবার বলেছি, আমার ভিডিওতে গিয়ে গঠনমূলক প্রশ্ন করবেন, যারা গঠনমূলক কমেন্ট করবেন, যারা নতুন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি। টুম্পা আপু, জুয়েল খান, হ্যাঁ ভাইয়া আপনাদের সাপোর্ট আমি করে দিব ভাইয়া, চিন্তা করেন না, আপনাদের সাবস্ক্রাইব আমি করে দিব, আপনাদের কোনো চিন্তা নাই, আপনাদের আমি সাবস্ক্রাইব করে দিব। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। আমার আপুরা কই, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। আমি অনেক অসুস্থ, তারপরও আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম, তারপরও আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।